নমস্কার বন্ধুরা, বাংলা শস্য বীমা যোজনায় আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হলো এবং কতদিন পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে, কোন ফসলের জন্য এই আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে তার ডিটেল অর্ডার কপিটা আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। একই সঙ্গে যারা এখনও পর্যন্ত বাংলা শস্য বীমা যোজনায় ফর্ম ফিল আপ করেননি বা ফর্ম জমা করেননি তারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন সেই ফর্ম ফিল আপের প্রক্রিয়াটাও এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি দেখিয়ে দেবো। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। তো দেখুন, আমি অর্ডার কপিটাকে বাংলাতে ট্রান্সলেট করে নিয়েছি যাতে আপনাদের দেখাতে সুবিধা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই অর্ডার কপিটি পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগ শস্য বীমা শাখার পক্ষ থেকে দেওয়া হয়েছে, যেখানে প্রত্যেকটি ব্লকের কৃষি দপ্তরের আধিকারিকদের জানানো হয়েছে খরিফ দু হাজার পঁচিশ মরশুমে বিজ্ঞপ্তিকৃত প্রযুক্তি ভিত্তিক বাংলা শস্য বীমা বা bsb প্রকল্পের অধীনে ধান তালিকাভুক্ত কাট অফ ডেট বৃদ্ধির প্রস্তাব গৃহীত হয়েছে। এবং এখানে জানানো হয়েছে ধান ফসল তালিকাভুক্ত কাট অফ ডেট একত্রিশ দশ দু হাজার পঁচিশ পর্যন্ত বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। অর্থাৎ আপনারা দেখতে পেলেন এর আগে কিন্তু ডেট দেওয়া হয়েছিল সেপ্টেম্বর মাসের শেষ দিন পর্যন্ত বা তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত বাংলা শস্য বীমা যোজনায় ধানের জন্য আবেদন করা যাচ্ছিল। এক্ষেত্রে জানিয়ে দেওয়া হয়েছে যে সেই সময়সীমা বৃদ্ধি করা হয়েছে এবং একত্রিশ দশ দু হাজার পঁচিশ মানে অক্টোবর মাসের শেষ দিন পর্যন্ত বাংলা শস্য বীমা যোজনায় ধান ফসলের জন্য আবেদন করা যাবে তেমনটাই বলা হয়েছে। এখানে আরও জানানো হয়েছে ধান চাষকারী কৃষকদের তালিকাভুক্তির জন্য উল্লেখযোগ্য কভারেজ অর্জনের জন্য এবং কৃষকদের স্বার্থ রক্ষার জন্য বিভাগ যথাযথ সতর্কতার সাথে কাট অফ ডেট বাড়ানোর প্রস্তাব বিবেচনা করেছে এবং বাস্তবায়নকারী সংস্থা অর্থাৎ S B I General Insurance Company Limited. আপনারা জানেন এবার কিন্তু বাংলা শস্য বীমা যোজনায় S B I General Insurance Company তারা কিন্তু শস্য বীমা করাচ্ছেন এবং সেই ফর্ম আপনি দেখতে পাবেন, ফর্মেও কিন্তু এসবিআই জেনারেল ইন্স্যুরেন্স লেখা আছে। এখানে সেটা বলা হয়েছে যে বাস্তবায়নকারী সংস্থার সম্মতির ভিত্তিতে ধান ফসলের তালিকাভুক্তির জন্য কাট অফ ডেট একত্রিশ দশ দু হাজার পঁচিশ পর্যন্ত বাড়ানোর বিজ্ঞপ্তি দেওয়ার অনুমতি দেওয়া হয়েছে। তো এক্ষেত্রে আপনারা জানেন উত্তরবঙ্গে আবেদনপত্র ইতিমধ্যেই গ্রহণ করা চলছে এবং দক্ষিণবঙ্গেও যদি এমন পরিস্থিতি আসে তাহলেও কিন্তু আবেদনপত্র বিশেষ শিবিরের মাধ্যমে গ্রহণ করা হবে। এই ভিডিওতে বাংলা শস্য বীমা যোজনায় কিভাবে আপনি আপনার ফসলের ক্ষতিপূরণ পাওয়ার জন্য ফর্ম ফিল আপ করবেন সেই ব্যাপারে সরাসরি দেখিয়ে দেবো। তবে এখানে দেখতে পাচ্ছেন বিশেষ শিবির চালু রাজ্যের উত্তরবঙ্গের ক্ষতিগ্রস্ত কৃষকদের বাংলা শস্য বীমা প্রকল্পে নাম। উত্তরবঙ্গের জন্য কিন্তু ইতিমধ্যে শিবির করা হচ্ছে, কারণ যেহেতু উত্তরবঙ্গে বন্যায় ব্যাপক ক্ষতি হয়েছে। দেখুন, উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য বাংলা শস্য বীমা প্রকল্পে নাম নথিভুক্ত করতে বিশেষ শিবির চালু করল রাজ্য সরকার। কৃষি দপ্তরের আধিকারিকরা কৃষকদের সঙ্গে কথা বলে তাদের নাম যাতে দ্রুত বিমায় নথিভুক্ত হয় তার ব্যবস্থা করছে। নবান্ন সূত্রে খবর, প্রাকৃতিক দুর্যোগে উত্তরবঙ্গের চার জেলায় ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। তবে ক্ষতির পরিমাণ কত তা এখনই চূড়ান্ত করা যাচ্ছে না। তবে এখানে একটা জানানো হয়েছে, প্লাবিত প্রায় উনিশ হাজার হেক্টর কৃষিজমি। প্রাথমিক সমীক্ষায় শাকসবজি ও ফসল ব্যাপকভাবে নষ্ট হওয়ার আশঙ্কা করা হচ্ছে। বিশেষ ক্ষতি হয়েছে ধান ও ভুট্টা চাষের। আপাতত যে তথ্য নবান্নের কাছে এসেছে তাতে প্রায় আঠারো হাজার চারশো বাহান্ন হেক্টরের বেশি কৃষিজমি জলের তলায় চলে গিয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে জলপাইগুড়ি জেলার চাষের জমি। সেখানে প্রায় তেরো হাজার নশো তিপান্ন হেক্টর জমি প্লাবিত। আলিপুরদুয়ারে তিন হাজার চারশো পঁচানব্বই হেক্টর জমি এবং দার্জিলিংয়ে পাঁচশো বিরাশি হেক্টর ও কোচবিহারে চারশো বাইশ হেক্টর কৃষিজমি জলমগ্ন হয়েছে। এই চারটি জেলার ক্ষেত্রে কিন্তু বাংলা শস্য বীমা যোজনায় বিশেষ শিবির করা হয়েছে এবং ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে, এমনটাই মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। তো এখানে আরও জানানো হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বুধবারই উত্তরবঙ্গে গিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন পঞ্চায়েত মন্ত্রী তথা কৃষি বিশেষজ্ঞ প্রদীপ মজুমদার। বেশ কিছু ক্ষতিগ্রস্ত এলাকায় গিয়ে সেখানকার পরিস্থিতি দেখেছেন তিনি। কৃষিক্ষেত্রে ক্ষতির বিস্তারিত রিপোর্ট মুখ্যমন্ত্রীকে জমা দেবেন তিনি। এর পাশাপাশি সাধারণ মানুষ যাতে আগামী দিনগুলিতে ন্যায্য মূল্যে শাকসবজি পান তার জন্য কৃষি বিপণন দপ্তর অতিরিক্ত উনত্রিশটি চলমান সুফল বাংলা স্টল চালু করেছে। সুফল বাংলার বিভিন্ন কেন্দ্র থেকে দেড়শো কুইন্টাল আলুসহ বিভিন্ন খাদ্য সামগ্রী পাঠানো হয়েছে দুর্গত এলাকার ত্রাণ শিবিরগুলিতে। আপনারা অন স্ক্রিন সেই ফর্ম দেখতে পাচ্ছেন, বাংলা শস্য বীমা BSB খরিফ দু হাজার পঁচিশ মরশুম ধান, এবং এখানে দেখতে পাচ্ছেন এসবিআই জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি। এখনও পর্যন্ত যারা এই ফর্ম ফিল আপ করে জমা করেননি তাদেরকে বলবো ফর্ম ফিল আপ দেখে নিতে পারেন এবং এই ফর্ম আপনি ইমিডিয়েট জমা করতে পারেন, কারণ আপনার এলাকায় যদি ফসলের ক্ষতি হয় তাহলে কিন্তু আপনিও ফসলের ক্ষতিপূরণের টাকা পেতে পারেন। এর জন্য আপনার কোনো প্রিমিয়াম লাগে না, সম্পূর্ণ খরচ রাজ্য সরকার বহন করে। আপনাকে কেবলমাত্র বিভিন্ন ডকুমেন্টসের সঙ্গে এই ফর্ম জমা করতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই আছে কৃষকের নাম, যিনি আবেদন করবেন সেই আবেদনকারী কৃষকের নাম লিখে দিতে হবে, তার পিতা মাতা স্বামী অথবা অভিভাবকের নাম এখানে লিখে দিতে হবে, বয়স এই জায়গাটাতে আপনাকে লিখে দিতে হবে, লিঙ্গ দেখতে পাচ্ছেন পুরুষ না স্ত্রী না অন্যান্য যেটা হবে তার উপর টিক চিহ্ন দিয়ে দিতে হবে, ভোটার কার্ড বা এপিক কার্ডের নম্বর আবশ্যিক বলে লেখা আছে, এখানে আপনাকে আপনার ভোটার I কার্ডের নম্বরটা বসিয়ে দিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন জাতি, সাধারণ তফসিলি জাতি, তফসিলি উপজাতি, ওবিসি, এখানে আপনাকে যেটা হবে তার উপর টিক চিহ্ন দিয়ে দিতে হবে। তাছাড়া আছে দেখুন মোবাইল নম্বর, এখানে একটি আপনার সক্রিয় মোবাইল নম্বর বসিয়ে দিতে হবে।
আধার নম্বর আবশ্যিক। এই জায়গাতে আবেদনকারী কৃষকের আধার নম্বর বসাতে হবে। তারপর দেখতে পাচ্ছেন বসবাসের ঠিকানা। বসবাসের ঠিকানার মধ্যেই প্রথমে মৌজা বা গ্রামের নাম লিখে দিতে হবে। তারপর গ্রাম পঞ্চায়েত, কোন গ্রাম পঞ্চায়েতে আপনি বসবাস করেন সেই গ্রাম পঞ্চায়েতের নাম লিখতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ব্লক, এখানে আপনাকে আপনার ব্লকের নাম লিখতে হবে। এবার আপনাকে আপনার জেলার নাম লিখতে হবে। আপনি আপনার জেলার নাম এই ঘরে বসিয়ে দেবেন। কেসিসি অর্থাৎ কিষাণ ক্রেডিট কার্ড আপনার যদি থেকে থাকে তাহলে হ্যাঁর ঘরে টিক চিহ্ন দিবেন, না থেকে থাকলে নায়ের ঘরে টিক চিহ্ন দিবেন। কৃষক বন্ধু আইডি আপনি কিন্তু অনলাইনে এটা সার্চ করে নেবেন। কৃষক বন্ধুর ওয়েবসাইটে গিয়েই আপনি আপনার মোবাইল নম্বর কিংবা আধার নম্বর দিয়ে কৃষক বন্ধু আইডি পেয়ে যাবেন। সেই কেবি আইডি বা কৃষক বন্ধু আইডি এখানে বসিয়ে নেবেন। এরপর কিন্তু আপনার প্রস্তাবিত জমির বিবরণ দিতে হবে। দেখুন এখানে লেখাই আছে অধিসূচিত ফসলের নাম ধান। এই জায়গাতে আপনার ব্লকের নাম দিয়ে দিতে হবে, মানে কোন ব্লকে আপনার জমি আছে সেই ব্লকের নাম দিতে হবে। যে গ্রাম পঞ্চায়েতের আন্ডারে জমি আছে সেটাও এখানে লিখে দিতে হবে। মৌজার নাম ও জেল নম্বর সেটাও কিন্তু এখানে লিখে দিতে হবে, যে মৌজায় কিংবা যে জেল নম্বরে আপনার জমি আছে। তারপর জমির খতিয়ান নম্বর, দাগ নম্বর এখানে দিয়ে দিতে হবে। কত একর আপনার জমি আছে, মানে একরে কিন্তু এটাকে আপনাকে ট্রান্সফর্ম করে লিখতে হবে। যেমন ধরুন আপনার যদি দু ডেসিমেল জমি থাকে তাহলে আপনাকে লিখতে হবে জিরো পয়েন্ট জিরো টু। তারপর দেখুন এটা নিজস্ব জমি না ভাগ চাষি না ভাড়া নেওয়া চাষি, সেটা আপনি এখানে লিখবেন। নিজস্ব জমি হলে নিজস্ব জমি লিখে দিবেন। পরপর আপনি এইভাবে দাগ নম্বর, খতিয়ান নম্বর দিয়ে দেবেন আপনার যদি একাধিক জমি থেকে থাকে, এবং তার পরিমাণ এখানে বসিয়ে নেবেন। এবার দেখুন এখানে লেখা আছে কৃষকের নাম ব্যাংকের পাসবই অনুযায়ী। আচ্ছা একটা কথা বলে রাখি, এই জায়গায় ফসল রোপণ বা সম্ভাব্য রোপণের তারিখ এটা আপনাকে বসাতে হবে না, এটা না বসালেও চলবে। এরপর দেখুন কৃষকের ব্যাংকের যে বিবরণ আছে, আধার সংযুক্তিকৃত ব্যাংক অ্যাকাউন্ট, এটা কিন্তু আপনাকে ঠিকঠাকভাবে ফিল আপ করতে হবে এবং সম্পূর্ণ ইংরেজিতে আপনি এই অংশটা লিখবেন। আপনার নাম এখানে ব্যাংকের পাসবই অনুযায়ী ইংরেজিতে লিখে দিবেন, ব্যাংকের নাম ইংরেজিতে লিখবেন, ব্যাংকের ব্রাঞ্চের নাম লিখবেন, অ্যাকাউন্ট নম্বরটা এখানে বসিয়ে দেবেন, আইএফএসসি কোড লিখে দিবেন, অ্যাকাউন্টের ধরন সাধারণত সেভিংসই হয়ে থাকে আপনি এখানে লিখে দেবেন। কোন কোন নথি আপনাকে তার সঙ্গে দিতে হবে সেটাও দেখুন এখানে বলা আছে। কেওয়াইসি নথি হিসাবে ভোটার আইডি কার্ড এবং আধার কার্ডের জেরক্স আপনাকে দিতে হবে। পাস বইয়ের কপি সমেত ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর, মানে আপনাকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের প্রথম পৃষ্ঠার জেরক্স দিতে হবে। তারপর খতিয়ান বা পর্চা সাম্প্রতিকতম অর্থাৎ জমির কাগজ আপনাকে কিন্তু দিয়ে দিতে হবে। একই সঙ্গে দেখতে পাচ্ছেন সহ কৃষি অধিকর্তা বা সংশ্লিষ্ট ব্লক বা তার প্রতিনিধি অথবা ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের রাজস্ব আধিকারিক বা পরিদর্শন দ্বারা প্রদত্ত ফসল রোপণের শংসাপত্র, এই অংশটা কিন্তু আপনাকে দিতে হবে না, এটা কিন্তু আপনি ফর্ম জমা করবেন এডিও অফিস থেকেই ঠিক করে দেওয়া হবে। তারপর দেখুন এখানে আছে ঘোষণা। ঘোষণাতে আপনি জানাচ্ছেন আমি এই যোজনার বিবরণ পড়েছি এবং বুঝেছি, আমাকে বোঝানো হয়েছে, আমি ওপরের বর্ণিত ফসল এবং অধিসূচিত এলাকার জন্য বর্তমান মরশুমে অন্য কোথাও মানে অন্য কোনো ব্যাংক কিংবা এজেন্ট কিংবা সমবায় সমিতিতে কোনো ফসল বীমা করিনি এবং আপনার দেওয়া সমস্ত তথ্য যে সঠিক সেগুলোও কিন্তু আপনি এখানে বলবেন। আপনি বলবেন যে আপনি এই যোজনার বিধি মেনে চলবেন, এই সংক্রান্ত কোনো নির্দেশ জারি হলে তাও মনে রাখবেন। এক্ষেত্রে পুরোটা আপনি পড়ে নেবেন ঘোষণা, তারপর এখানে আপনাকে আপনার সই করে দিতে হবে। এবার নিচের দিকে একটু চলে যান, নিচের দিকে গেলে দেখতে পাবেন বাংলা শস্য বীমায় যে প্রাপ্তি স্বীকার মানে যে অংশটা আপনাকে কেটে দেবে বা রিসিভ কপিটা দিবে সেই অংশটাতে আপনি আপনার নাম লিখে দিবেন, অভিভাবক কিংবা পিতা কিংবা স্বামীর নাম লিখবেন, সেই সঙ্গে কোন গ্রাম পঞ্চায়েত কোন ব্লক, একই কথাগুলো আপনাকে আবারও ফিল আপ করতে হবে এবং জেলার নাম লিখে দিবেন। তারপর দেখুন এখানে কত তারিখ আপনি জমা করছেন, আপনার কাছ থেকে গ্রহণ করা হচ্ছে কোন ফসলের জন্য, এই অংশটা কিন্তু আধিকারিকরা লিখবেন। তারপর এই অংশটাই যে ব্যাংকের তথ্য আপনাকে দিতে হবে সেটাও কিন্তু আবার ইংরেজিতে লিখে দিবেন। তাহলেই কিন্তু এখানে আপনাকে সিগনেচার করে আধিকারিকরা এই অংশ প্রাপ্তি স্বীকার বা রিসিপ্ট কপি আপনাকে ফেরত দিয়ে দেবেন। তো যাই হোক, এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখালাম যে এখনও পর্যন্ত বাংলা শস্য বীমা যোজনায় আবেদন করা যাবে, আবেদনের সময়সীমা বৃদ্ধি পেয়েছে। ইতিমধ্যে উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতির জন্য চার জেলায় বিশেষ শিবিরের ব্যবস্থা করা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। শস্য বীমায় আবেদন করা থাকলে ফসলের ক্ষতিপূরণ দিবেন। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে একইভাবে ফসলের ক্ষতি হতে পারে, যদি ফসলের ক্ষতি হয় তাহলে কিন্তু শস্য বীমায় যদি আপনি আবেদন করে রাখেন তাহলেই আপনি ক্ষতিপূরণের টাকা পাবেন। দক্ষিণবঙ্গেও বন্যার ফলে বেশ কিছু ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে, সেক্ষেত্রেও যদি সেই সব এলাকা নির্বাচিত হয় ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়ার জন্য সেই সব এলাকাকে বেছে নেওয়া হয়, তাহলেও কিন্তু আপনি আবেদন করে রাখলে টাকা আসতে পারে। আর আপনি আবেদন না করে থাকলে বাংলা শস্য বীমা যোজনায় আপনি ক্ষতিপূরণের জন্য দাবিদার হতে পারবেন না। যাই হোক, প্রত্যেকটি ফসলের জন্যই আপনাকে আবেদন করতে হবে। এবার আপনি চাইলে আবেদন করে রাখতে পারেন। সম্পূর্ণ প্রক্রিয়া এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি দেখিয়ে দিলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনার উপকার এসে থাকলে একটি লাইক করে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।